অবশেষে পানির কষ্ট দূর হলো। অনেকদিন ধরে এই পানির কষ্টে ভুগছিলাম সবাই, বিশেষ করে রাত চেয়েছে যে এই বাসায় একটা মোটর হোক, এই কারণে মোটরটা দিলাম। সেই খুশিতে রান্না বান্না করতে গিয়েই মেনলি আমার হাতটা কেটে যায়। আর এই প্রথমবার আমি মোটর বসানো দেখলাম। আর এটা হলো আমার রুকাইয়া মা। মাঝে মাঝে ভাবি মাটির নিচ থেকে এত সুন্দর পানি কিভাবে আসে, পিওর ঠান্ডা পানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার জামাই আমাকে ঠেলে বাপের বাড়ি পাঠিয়েছিল, কারণ সে চেয়েছে আমার বাড়িতে একটা মোটর হোক, কারণ সে খুব কাছ থেকে দেখেছিল যে আমরা খাবার পানি বাইরে থেকে নিয়ে আসি। আমাদের বাসায় আগে টিউবওয়েল ছিল, বাট কেন জানি না সেটা আসলে উঠানো হয়েছে। যেহেতু বাসায় মিস্ত্রি লেগেছে তাই আব্বু বড় একটা মুরগি নিয়ে এসেছিল, হ্যাঁ সেটা কাটতে গিয়ে হাতের বেহাল অবস্থা। আমার নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগছিল যে এরপর থেকে আমার আব্বুকে আর খাবার পানি আনতে বাইরে যেতে হবে না। বাইরে বলতে বেশি দূরে না, আমাদের বাড়ির পাশে সব বাড়ি থেকে পানি আনতে হইতো। আগে তো টিউবওয়েল ছিল সবার, এখন সবার বাড়ি বাড়ি মোটর হয়ে গেছে। আল্লাহর রহমে আমিও মোটর দিতে পেরেছি। আমার হাতটা ভালো করে আব্বু বেঁধে দিচ্ছিল, কারণ অনেক বেশি ব্লিডিং হচ্ছিল। তারপরও কি আর করার, আব্বু আমাকে রান্না করতে বারণই করছিল, কারণ আব্বু আমার কষ্ট দেখতে পারে না। আমি তো রান্না করতে করতে ঘুরে ঘুরে দেখছিলাম কিভাবে মোটর বসাচ্ছে। সেই ঠান্ডা ঠান্ডা পানি দেখার জন্য, পানি খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম আমি। এবার অনেক বেশি গরম পড়েছিল, কিন্তু মাটির বাড়ি দেখে আসলে বেঁচে গেছি আমরা, অনেক ঠান্ডা হয় মাটির বাড়ি। আমি এখানে মোটর লাগানোর প্রসেসিংটা দেখতেছিলাম যে কিভাবে তারা এটা করে। যারা শরীরের ওজন বাড়াতে চাচ্ছেন তারা ডেইলি নিউট্রিশন প্লাস এই প্রোডাক্টটি খেতে পারেন। এটা একদমই অর্গানিক এবং শরীরের ওজন বাড়ানোর জন্য খুবই ভালো কাজ করে। এটি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যেমন সয়া প্রোটিন, জাফরান, হোয়াইট ওটস, কাঠবাদাম, ভুট্টা, আরো অনেক কিছু রয়েছে। এমনকি এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব এবং খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট থেকে পরীক্ষিত এবং অনুমোদিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট হওয়ার চান্স নেই। রাতে খাওয়ার তিরিশ মিনিট পর হালকা গরম পানি কিংবা হালকা গরম দুধের সাথে মিক্সড করে খেয়ে নেবেন। এই নিউট্রিশনটি শরীরের ওজন দ্রুত বৃদ্ধি করে এবং শারীরিকভাবে শক্তিশালী করে তোলে। মায়াবতী সব ফেসবুক পেজ থেকে আপনারা এই নিউট্রিশনটি পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দিয়ে রেখেছি, চেক করে নেবেন। আসলে অনেক কষ্ট যেটা দেখলাম, তিন চারটা পাইপ, লোহা, কি কি যেন সব মাটির নিচে দিতে হয়, তারপরেই না এই পানিটা আসে। মহান আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, তাই না? কত রহমত, মাটির নিচ থেকে পানি উঠে আসে। আর আমার মেয়েটাকে হলুদ ড্রেসটা পরে এত সুন্দর লাগতেছিল, পুরাই হলুদ পরি। এখানে আসলে আমি অনেক কিছু চিন্তা করছিলাম যে একটা সময় কত কষ্ট করতে হতো, সেই কষ্টটা আর করতে হবে না। এই পানিগুলো যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছিল আব্বু। আলহামদুলিল্লাহ আমার মোটরের প্রথম পানি উঠে গেছে, বাট প্রথমে কাদা পানি উঠছে। তারপর মিস্ত্রিদের যেহেতু খেতে দিব, তাই পুরো বারান্দা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা হচ্ছে ঘর বাড়ি নড়িয়ে দেওয়ার আগের ভিডিও, একটু লেট হয়ে গেল আর কি। তারপর সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য আব্বু মিষ্টি নিয়ে এসেছিল, দই। আমার মেয়ে তো খুবই মজা করে খাওয়া দাওয়া করছিল, মুরগির রান নিয়ে বসেছিল আর কি মজা করে খাচ্ছে দেখেন। মটরের নতুন পানি দিয়েই কিন্তু আজকে সবাই আমরা খেয়েছি। খাওয়া শেষে সবাইকে দই, মিষ্টি সবকিছুই দেওয়া হয়, যদিও মিস্ত্রিরা খেয়ে চলে গেছে।
এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি। পানি দেখেই যেন খেতে ইচ্ছে করছে, এত ঠান্ডা ছিল। যেহেতু আমার হাত কেটে গেছে তাই আমি খেতে পারি নাই, ভাবি আমাকে খাওয়াই দিচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আরো একটা সমস্যা দূর করে দিল। সবাই এখন অনেক খুশি। যাদের বাড়িতে মোটর হয় নাই তারা আমাদের বাসায় এসে পানি নিতে পারেন। নিজের হাত দিয়ে না খেতে পারলে আসলে শান্তি নেই, যত স্বাদেরই তরকারি হোক না কেন একটুকু স্বাদ লাগে না আমার কাছে। যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করবেন, যাদের যে ইচ্ছা আশা পূরণ হয়নি আল্লাহ যেন তাদেরকে সেই ইচ্ছা আশা পূরণ করায় দেয়। অনেক অনেক দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।